আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, অনেকদিন পর আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সবাই ভালো আছেন। আসলে গত 1.5-2 মাস যাবত আমার কাছে কোনো নতুন ব্যাটারি ছিল না, যার কারণে কোনো নতুন ভিডিও দিতে পারি নাই। তো গত 2 দিন আগে আমার কাছে কিছু নতুন ব্যাটারি এসেছে, EVE ব্র্যান্ডের 105 এম্পিয়ারের ব্যাটারি। তো অনেক ভাই আমাকে বলে রেখেছেন যে ভাই ব্যাটারি যদি আসে তাহলে আমাদের একটু নক করবেন, জানাবেন। তো আসলে সবার নাম্বার ধরে ধরে তো ফোন দেওয়ার মতো সময় আমাদের হাতে নেই। তো আপনারা এই ভিডিওটা করতেছি, আপনারা আপনাদের যাদের লাগে ব্যাটারিগুলো লাগে, আমাদের কাছে ব্যাটারি এসেছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো এখানে আপনারা যে ব্যাটারিটা দেখতে পারতেছেন, এই ব্যাটারি এর পূর্বেও আমি কয়েকবার এনেছি, আপনারা আমার ভিডিওগুলো দেখেছেন। এগুলো কিন্তু অরিজিনাল EVE ব্র্যান্ডের 4000 সাইকেলের 105 এম্পিয়ারের ব্যাটারি। এগুলো এক একটা 3.2 ভোল্ট 105 এম্পিয়ার ব্যাটারি। আর এই ব্যাটারিগুলো কিন্তু একেবারেই নতুন। আপনারা যদি এখানে কিউআর কোড চেক করেন তাহলে দেখতে পারবেন এই ব্যাটারিগুলো ফেব্রুয়ারির 19 তারিখে 2024 সালের, এই 2024 সালের ফেব্রুয়ারির 19 তারিখে তৈরি হয়েছে। তার মানে এই ব্যাটারিগুলো তৈরি হওয়ার সাথে সাথে আমাদের হাতে এসে, সাথে সাথে বলতে এগুলো তো চায়না থেকে আসতেও কিছু সময় লাগে, 1-1.5 মাস সময় লাগে। তো একেবারে ব্র্যান্ড নিউ নতুন সেল। এবং আমাদের কাছে কিন্তু এই ব্যাটারিগুলোর অরিজিনাল ডাটা শিট আছে। এই ব্যাটারিগুলোকে অরিজিনাল নতুন কিনা বা অরিজিনাল লাইফ সাইকেল কত, এগুলো আমাদের হাতে আছে। তো অনেক ভাই আমাদেরকে বলেন যে ভাই আপনাদের ব্যাটারিগুলো এত দাম কেন, অন্য অনেকে তো এত দামে বিক্রি করে, অনেক কমে বিক্রি করে। তো আমি আপনাদের আবারও বলছি, আমাদের যে ব্যাটারিগুলো এগুলো অরিজিনালি নতুন ব্যাটারি, একদম ব্র্যান্ড নিউ নতুন ব্যাটারি। আপনারা আমাদের এখানে এসে একেবারে কিউআর কোড চেক করে, আপনারা যদি কিউআর কোড চেক করেন, আপনারা যেখান থেকে ব্যাটারি নেন অবশ্যই এগুলো একটু যাচাই বাছাই করে নেবেন। আপনি কিউআর কোড চেক করলে এই ব্যাটারিগুলো কত সালে তৈরি, কোন তারিখে তৈরি, কত এম্পিয়ার, কত ওয়াট আওয়ার, এগুলো সব ডিটেলস দেখতে পারবেন। আর আমি আপনাদের আরেকটা কথা বলে রাখি, আমাদের যে ব্যাটারি এগুলো যদি কেউ প্রমাণ করতে পারে যে এগুলা পুরাতন সেল বা এই ব্যবহার করা সেল, তাহলে আপনাদের 1 লক্ষ টাকা আমি পুরস্কার দেব। যদি কেউ প্রমাণ করতে পারেন যে এগুলো পুরাতন সেল বা ব্যবহার করা সেল, আপনাদের আমি 1 লক্ষ টাকা পুরস্কার দেব।
তো এখানে আপনারা ব্যাটারিগুলো দেখতে পারতেছেন একদম নতুন। আর আমাদের কিছুদিনের মধ্যে আরো কিছু নতুন ব্যাটারি আসতেছে বিভিন্ন এম্পিয়ারের, তো আপনারা চাইলে সেগুলো নিতে পারবেন। তো এখানে আপনারা ব্যাটারিগুলো দেখতেছেন একদম ফ্রেশ, একদম ব্র্যান্ড নিউ নতুন ব্যাটারি, কোনো দাগ নাই, কোনো ফোলা নাই। আসলে আমরা পুরাতন ব্যাটারি নিয়ে কাজ করি না, নতুন ব্যাটারি নিয়ে কাজ করি এবং হাই কোয়ালিটির জিনিস নিয়ে আমরা কাজ করি। তো আপনারা যারা হাই কোয়ালিটির ব্যাটারি নিয়ে নিশ্চিন্তে অনেক বছর চালাতে চান তারা আমাদের কাছ থেকে ব্যাটারি নিতে পারেন।
তো আজকের ভিডিওটি বেশি লম্বা করব না, আপনাদের যাদের লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যেহেতু এখন গরমের সিজন, প্রচুর অর্ডার আসতেছে, অলরেডি অনেকগুলো ব্যাটারি অর্ডার হয়ে গেছে। তো আপনাদের যদি লাগে তাহলে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই ভিডিওতে আমি দামটা বলতেছি না, তার কারণ হচ্ছে এই দাম এইগুলো ওঠানামা করে। তো আপনারা অবশ্যই যারা নেওয়ার ইচ্ছুক অবশ্যই আমাদের ফোন দিতে পারেন। আর যদি ফোন নাও দেন তাহলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, আপনারা মেসেজ করে আপনারা প্রাইসটা, কারেন্ট প্রাইসটা জেনে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন। আর আপনাদের যাদের লাগে এখনই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।